আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বিমে আমরা কয় সুতা রড দেব। এই প্রশ্নটা এবং এই বিষয়টা সবাই কিন্তু করে থাকে যে আমাদের তিনতলা চারতলা foundation আমরা দুইতলা একতলা করব, আপাতত এই বিমে কত এমএম রড আমরা দিব, এই বিষয়টা সবারই কিন্তু জানা দরকার। অনেকে কি করে দশ মিলি বারো মিলি দিয়েই হুটহাট করে এই ডিজাইনগুলো করে দেয়। আর যাদের design করা থাকে তাদের তো থাকেই, এবং যারা নিজে এই বাড়ির কাজগুলো করতে করে থাকেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। অনেক অনেকে আছে যারা নিজ উদ্যোগে বা নিজে নিজেই এই বাড়ির কাজগুলো শুরু করে, তারা হয়তো মিস্ত্রি যেভাবে বলে সেভাবেই করার চেষ্টা করে। ওরা কি করে, ওরা আপনার বারো এমএম এই ডায়া দিয়ে বিমের কাজগুলো করে থাকে, আবার এটা ইচ্ছামতো করে থাকে। আমার এটা যদি আমি বিম বিবেচনা করি তাহলে এরা কি করবে, এককভাবে এখানে দিল দুইটা, এখানে দিল দুইটা, এই চারটা, এই চারটা বারো মিলি দিয়ে একটা বিমের কাজ শেষ করলো। তো এই কাজগুলো করা যাবে না, আমরা সেই সম্বন্ধে আজকে জানবো। তো আমাদের দেখতে হবে, আমরা যদি সাধারণভাবে বিবেচনা করি যে একটা কলাম থেকে আর একটা কলামের দূরত্ব বা ডিস্টেন্স কতটুকু, আমরা ধরে নেই সাধারণত এই বিমের ডিস্টেন্স হচ্ছে দশ থেকে বারো ফিট পর্যন্ত। এই দশ থেকে বারো ফিট যদি পর্যন্ত হয় তাহলে কিন্তু একরকম design হবে। আবার যদি এটা তেরো চোদ্দো পনেরো ফিট হয়ে যায় বা এর থেকেও বেশি হয়, সেক্ষেত্রেও এই ডিজাইনটা তখন চেঞ্জ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে এই বিশেষ করে আপনার এই বিমের রডগুলো বা বিমের ডিজাইনটি নির্ভর করে আপনার কলাম থেকে কলাম ডিস্টেন্সের উপর, এটা ছাদের উপর না। অর্থাৎ এটা দশতলাও যেই design হতে পারে, আপনার দুইতলাও সেই design হতে পারে, তিনতলাও সেই design হতে পারে। অর্থাৎ এইটা নির্ভর করে আপনার কলাম থেকে কলামের দূরত্ব কতটুকু, এর উপরেই আপনার এই ডিজাইনটা নির্ভর করে। আমরা যদি সচরাচর যে বাড়ি বাড়ি ঘরগুলো তৈরি করি বা চেষ্টা করি দুই দুই একতলা, সেক্ষেত্রে দশ ফিট থেকে বারো ফিট ভিতরে ভিতরে আমরা এই কলামগুলো দিয়ে থাকি। তো আমরা যখন এই কলামগুলো দিব তখন আমরা রড ব্যবহার করব পাঁচটা, আমরা রড ব্যবহার করব পাঁচটা, নিচে আমরা দিব, আর এই রডগুলো দেব আমরা ষোলো মিলি ডায়া। অর্থাৎ আমরা এটাকে যদি সুতা বলি তাহলে পাঁচ সুতা।
এই পাঁচ সুতা আমরা সর্বনিম্ন রড ব্যবহার করব এই ক্ষেত্রে। এবার যদি আমার এই ডিস্টেন্সটা বেশি হয়ে যায়, চোদ্দো চোদ্দো ফিট হয় বা সাড়ে তেরো ফিট এরকম যদি হয়, চোদ্দোর ভিতরে থাকে, তাহলে আমি উপরে আরও দেব একটা, তাহলে আমাদের তিন আর তিন ছয়টা হবে কি, ছয়টা হবে আমাদের ষোলো এমএম ডায়া রড স্ট্রেট, অর্থাৎ এই রডটা বরাবর চলতে থাকবে, নিচে তিনটে যাবে উপরে তিনটে যাবে। এবার এবার ক্ষেত্রে আমরা কি করব, শুধু আমরা এই যে টপ বার অ্যাড করে দেব, আর আমরা এই টপ বারগুলো যে অ্যাড করব, এই টপ বারগুলো যদি আমাদের স্পেস ছোট হয় তাহলে আমরা বারো মিলি দেব, আর যদি স্পেসটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা এই টপ বারগুলো কি করব, এই টপ বারগুলো বা এক্সট্রা বারগুলো আমরা ষোলো এমএম ডায়া রড দিব। এইভাবে কিন্তু একটা বিমের design করা হয়। তো এই বিষয়ে ক্লিয়ার একটা ধারণা যে আপনার যত তলায় বিল্ডিং বাড়ি হোক না কেন, এই বিল্ডিংয়ের যখন আপনি বিমের design টা করবেন তখন এই গ্যাপটা, অর্থাৎ একটা কলাম থেকে একটা কলাম দূরত্ব কত, এর উপরে আপনারা design করবেন এবং আপনাদের এই ষোলো মিলি রড ব্যবহার করবেন। আপনারা চিন্তা করবেন যে আমি যেন বারো এমএম রড ইউজ না করি, অর্থাৎ ষোলো এমএম আপনি ইউজ করবেন। আমি এটা আপনাদের সাজেস্ট করব যে আপনার যেই বিমগুলো সেটা হাইট যেভাবে হোক না কেন, আর এই হাইটগুলো কিভাবে নির্ণয় করা হয় সেটার জন্য কিন্তু আলাদা ভিডিও আছেই, আপনারা চাইলে দেখতে পারেন। আর সেকশনের ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে আমরা ষোলো এমএম রড ব্যবহার করব, সেটা চারটা হোক বা ছয়টা হোক, এইভাবে আমরা ব্যবহার করতে পারি। তো যাই হোক, আমি আজকে আর কথা বাড়াবো না। এরপর যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।